আলাইকুম এভরিওয়ান। আজকে আমি হচ্ছে যে ভিডিওটা করতে আসছি, মেবি কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য আমি হচ্ছে ভিডিওটা মেক করতে আসছি। দেন ভিডিওতে আমাকে দেখা যাবে না, আর বাদবাকি এই বাইক নিয়ে আজকে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। তবে আজকে বেসিক্যালি যে দিকটা আলোচনা করব সেটা হচ্ছে বাইকের লুকিং গ্লাস নিয়ে এবং বিভিন্ন পার্টস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আজকে লুকিং গ্লাসের কিছু গুরুত্ব আপনাদের সাথে আমি শেয়ার করব। লুকিং গ্লাস গাড়ির এমনই হচ্ছে একটা পার্ট যেটা না হলে আপনি আসলে বাইক রাইড করে হাইওয়েতে মজা পাবেন না। যদিও বা আপনারা হচ্ছে এই বিষয়টায় অবগত আছেন যে বাইক নিয়ে আসলে যখন হাইওয়েতে চলা হয় তখন লুকিং গ্লাসের গুরুত্বটা কতটা অপরিসীম। একটা কাজ বেসিক্যালি যেটা করে থাকেন কিছু কিছু বাইকার ভাইরা আছে যে লুকিং গ্লাস গাড়ির খুলে ফেলেন, হয়তো আপনার স্টাইলের জন্য বা কিছুটা ভালো দেখানোর জন্য। এই কাজটা করবেন না কখনো। আর যদিও বা করেন তাহলে আপনার নিজের বিপদটা আপনি নিজেই ডেকে নিয়ে আসছেন। এটা এটা ছাড়া আর আমি কিছু বলবো না, কারণ বাইকের হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট পার্টস আমি মনে করি যে লুকিং গ্লাস। তা না হলে আপনার হচ্ছে বিপদের সম্মুখীন হতে হবে। বেসিক্যালি আমি হচ্ছে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিসের কথা বলবো, সেটা হচ্ছে হেলমেট। হেলমেট ছাড়া আসলে আপনি কোনো রাস্তায় হচ্ছে রাইড করে মজা পাবেন না। দেন হেলমেটটা হচ্ছে আপনার সেফটি, আপনি হেলমেটটা অলওয়েজ টাইম ব্যবহার করার চেষ্টা করবেন। তো ভিডিওটা খুব বেশি একটা লং করবো না, এইটুখানি ইনফরমেশন দেওয়ার জন্যই দেন আমি হচ্ছে আপনাদের সামনে এসেছিলাম। আল্লাহ হাফেজ।